আসসালামু আলাইকুম। ইলহামের একটি স্পেশাল ভ্লগ নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়ে গেলাম।
Mama,
Yes, Ilham?
eating sugar, telling lies.
No, Ilham? No, Ilham.
Open your mouth. Sister, baby sister, baby sister, where are you?
এই ভ্লগটি আমাদের জন্য স্পেশাল কারণ ইলহাম পেয়ে যায় Inspiring Bangladesh এর কাছ থেকে একটি গিফট ভাউচার। আর এই গিফট ভাউচারে ছিল ইন্টারকন্টিনেন্টাল ঢাকায় কমপ্লিমেন্টারি বাফেট ব্রাঞ্চ অফার। ইলহামকে রানে আরও উৎসাহী করার জন্য Inspiring Bangladesh ইলহামকে এই গিফট ভাউচারটি প্রদান করে। আজকে ইন্টারকন্টিনেন্টাল ঢাকায় ইলহামের সব পছন্দের খাবারের এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব।
ইলহাম, ছোট ছোট মিনি মিনি বার্গার আছে।
কিন্তু কেটে ফেলবো তোমাকে।
না।
Wow! Research.
ইলহাম ঘুরে ঘুরে সবগুলো খাবার দেখেছে এবং ওর পছন্দের খাবারগুলো বাছাই করে নিয়েছে। ও ব্রেড জাতীয় খাবার খুব পছন্দ করে, তো মিনি বার্গারটাও খুব পছন্দ করেছে। আর স্টেক আইটেমগুলো ইলহামের খুব ভালো লেগেছে। ইলহাম আর ওর পাপা ঘুরে ঘুরে সবগুলো খাবার টেস্ট করে দেখেছে।
Baby go, baby go.
ইলহাম অবশেষে খুঁজে পেল তার সবচেয়ে পছন্দের বেকারি আইটেমের সেকশন, যেখানে এত এত আইটেম দেখে ইলহাম তো বুঝতেই পারছিল না যে কোনটা রেখে সে কোনটা খাবে। অবশেষে সে একটা ডোনাট নিতে সক্ষম হলো।
ইলহাম, তুমি কি নিয়েছো?
Donut.
Donut.
এবার সবচেয়ে লোভনীয় খাবারের পালা, সেটা হলো ডেজার্ট আইটেম। বাচ্চারা যে ধরনের খাবার খুব পছন্দ করে সবই এখানে ভরপুর ছিল। ইলহামের সবচেয়ে বেশি পছন্দের যে জিনিসটা ছিল সেটা হলো মার্শম্যালো, আর ও তো গিয়ে ইচ্ছা মতো মার্শম্যালো খেয়েছে। এই ছিল আমাদের স্পেশাল ভ্লগ। ধন্যবাদ ইমরান ফাহাদ ভাই আর ইন্টারকন্টিনেন্টাল ঢাকাকে ইলহামকে এত সুন্দর একটা সুযোগ দেওয়ার জন্য।